বড় বড় এখানে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় একটি কোরাল, এই যে পাঙ্গাস, নদীর পাঙ্গাস, এই যে এখানে বোয়াল মাছ, এখানে একটা মহাশোল, এই যে বড় বোয়াল, রুই, পাঙ্গাস, এই যে বড় বড় বোয়াল, আইর, এই যে এখানে একটা রুই মাছ। দর্শক এই যে দেখুন তরতাজা বড় বড় আইর মাছ, দেখুন এই যে বড় বড় আইর, গজার, এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় আইর মাছ।
দাম আছে 3970।
এই যে
700 গ্রামের মাছ, এই যে এটা 800 গ্রাম।
কত করে ভাগা পাঙ্গাস?
বাঘা বেশি 150 টাকা, 150 200।
150, 200। আরে এটা কি মাছের মাথা? বেলে মাছ। এক কেজি তো কটা হবে?
এক কেজিতে চারটা তিনটা ভাই একদম 800 টাকা বড় ভাই।
চারটা। ওরা লেখা যাবে একদম 800 টাকা কেজি। বন্ধুরা যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এই যে শোল মাছ, চমৎকার বড় বড় শোল।
তো 400, বড় বেশি 500, এটা বেশি 850।
কাতল 400। এটা তো রুই মাছ না?
এটা
বিভিন্ন ধরনের টাটকা তরতাজা সবজিগুলো পেয়ে যাবেন। এখানে আছে মিষ্টি কুমড়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধুপখোলা মাঠ সংলগ্ন ধুপখোলা বাজারে। আজ এই ধুপখোলা বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এখানে কেমন ধরনের মাছ, তরি তরকারি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি হয়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা বাজারে প্রবেশ করি, দেখি কেমন দামে এগুলো বিক্রি হয়। আসুন আমার সাথে। বন্ধুরা শুরুতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাক সবজি তরি তরকারি সবই পাবেন এই ধুপখোলা বাজার। ভাই ভালো আছেন? কি অবস্থা, বাজার কেমন?
আছে মোটামুটি, রাস্তাঘাটে তো বেচেন একটু খারাপ।
বেচা কিনা একটু কম। এই যে ভাইদের কাছে আসলে বিভিন্ন ধরনের টাটকা তরতাজা সবজিগুলো পেয়ে যাবেন। এখানে আছে মিষ্টি কুমড়, চাল কুমড়, আর যে কলার থোর, এই যেখানে আছে বিভিন্ন ধরনের কপি, ফুলকপি, পাতাকপি সবই পাবেন। আর এই যেখানে আছে বিভিন্ন ধরনের শাক, প্রচুর শাক পাবেন এই ভাইদের কাছে আসলে। ভাই আজকে লাল শাক কিরকম আটি?
20 টাকা দিয়ে বেচছি,
20 টাকা। আর পালংটা?
পালং 20 টাকা দিয়ে,
পালংটা 20 টাকা। এটা কি কপি বলে যান?
ব্রোকলি ব্রোকলি
হ্যাঁ, ড্রবলি। কিরকম পিস এক একটা?
এই 60 টাকা পিস,
60 টাকা। আর যে ফুলকপি 40 টাকা।
ফুলকপি 40 30 আছে, 50 টাকা।
দর্শক দেখুন এই যে মিষ্টি কুমড় সবই পেয়ে যাবেন এখানে। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
ভালো আছেন? হ্যাঁ বন্ধুরা, আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই ধুপখোলা বাজারে কি কি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন মুরগির দোকান, এখানে মুরগি, হাঁস সবই পাওয়া যায় এখানে। এখানে পাওয়া যায় খাসির মাংস, গরুর মাংস, সব ধরনের পণ্য সামগ্রী পেয়ে যাবেন। আমরা এই যে বামে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুদি সামগ্রীর দোকান, আর এই যে ডানে শাক সবজি তরি তরকারির দোকান। এই যে এখানে বিক্রি হচ্ছে খাসির মাংস, যেখানে বিভিন্ন ধরনের মুরগি পেয়ে যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুরগি, যে খাসির মাংস, আর যেখানে পাশাপাশি শাক সবজি তরি তরকারি, শুটকি, এই যে বিভিন্ন ধরনের শুটকিও পাবেন। দর্শক, চলে আসলাম মাছের বাজারে। মঞ্জু ভাই কেমন আছেন? হ্যাঁ দর্শক, এই যে দেখুন তরতাজা বড় বড় আইর মাছ উল্টে রাখছেন কে ভাই? এই যে সুন্দর করে বার করে রাখছে। আইটা কত টাকা আছে ভাই?
4 কেজির মতো।
4 কেজি মতন। কি কি মাছ আনছিলেন আজকে?
আজ পাঙাশ আনছি, আর আনছি বোয়াল, চিতল,
সব বেচা হয়ে গেছে গা। এখন আইর মাছ আর এই গুড়া মাছ তৈরি হয়ে গেছে না? আইটি কত করে দিচ্ছেন আজকে?
1600 টাকা।
1600 টাকা কেজি। এটা কি মাছ বলে?
এটা হলো পিউলি মাছ আর খল্লা মাছ, ওই ভালো 500 টাকা।
এটা কত করে বাঁকা? 500 টাকা। আর এটা কত করে কেজি?
এটা কেজি 800 টাকা।
কেজি 800। বেচাকেনি মোটামুটি ভালোই হচ্ছে না? মাছের বাজার কেমন এখন?
মাছের বাজার আপনার ইলিশ মাছ তো আগুন ছোঁয়া দাম, একটু বাড়তি দাম। এই যে 700 গ্রামের মাছ, এই যে এটা 800 গ্রাম, আর এটা ব্যস্ত 2500 টাকা ব্যস্ত আছে।
এই যে শুরু করে ইলিশ মাছ দিয়া, এটা 800 গ্রাম, এটা কত করে দিচ্ছেন? 2500 টাকা কেজি। আর যেটা
জি, এটা ব্যস্ত আছে 2300, এটা হলো 650 গ্রাম, 700 গ্রাম।
2300 টাকা কেজি, 650 700 গ্রামের। আচ্ছা, আর এই যে এখানে দেশি পোয়া, বড় পোয়া এবং ছোট পোয়া না?
ও বড় এটা পোয়া, এটা ব্যস্ত আছে 700 টাকা কেজি, আর ওইটা ব্যস্ত আছে আপনার 500 টাকা কেজি।
আচ্ছা, 500 টাকা কেজি। আর এই যে গলদাটা
গলদাটা এটা নদীরটা 1200 টাকা কেজি ব্যস্ত আছে।
নদীরটা 1200 টাকা কেজি বেচতেছে। আর রুইতে আপনার এটা আছে চাষের,
রুই ওটা চাষে শরীয়তপুরে 450,
শরীয়তপুরের মাছ এটা আপনার, এটা কত করে বেচতেছেন? 450 টাকা কেজি। ওইটা এটা কত সেনের?
কই
এটি 100 নি,
100 নি।
100 নি
কিরকম দাম?
100 নি, কিন্তু খারাই বেশি 200 নি কাস্টমার।
আচ্ছা আচ্ছা
বা ওটা 12 টাকা কেজি ব্যস্ত আছি 1800।
আচ্ছা, 800 টাকা কেজি। দর্শক, আর এই যে বড় বড় শোল মাছ এক একটা কত টাকা আছে?
16টি আছে 1 কেজি 200 গ্রাম, 1300 টাকা কেজি ব্যস্ত আছে।
1300 টাকা কেজি।
1500 টাকা চাই, কত রাহো
আর এই যে দেখা যাচ্ছে বড় একটা মানে কোরাল মাছ কেটে রাখছে না?
কোরাল হাওয়া।
কয় কেজি ছিল এটা?
ওটা বেশি বড় না, 8 কেজির মতন ছিল, একদম 1400 বিক্রি করতেছে।
8 কেজি মতন ছিল। ওটা কত করে বেচতেছেন? একদম 1400 করে বেচতেছেন। দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী নদীর মাছের বাজার
ম্যাডাম এলাম ম্যাডাম, পাঙ্গাস ব্যস্ত আছে 1500 টাকা কেজি, 1400 টাকা কেজি,
ধুপখোলা বাজারে। আর পাঙ্গাস 1400-1500 টাকা কেজি,
650 হয়েছে ম্যাডামে।
2000 টাকা কেজি, 650 রাখেন।
নদীর পাঙ্গাস না?
ভাই, শিংটা কি দেশি?
শিং মাছ অরিজিনাল দেশি, হ্যাঁ 1300 টাকা কেজি বেচতেছে।
1300 টাকা কেজি, একবারে চমৎকার শিং। বন্ধুরা জানলেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধুপখোলা নদীর মাছের বাজারের দরদাম। আসুন আমরা আরো ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা যে এখানে দেখতে পাচ্ছেন তরতাজা সুন্দর সুন্দর মাছ। এই যে ভালো আছেন? এই যে চমৎকার মাছ, এটা কি মাছ জানি বলে? তাপসী না?
বাতাস
বাতাসি মাছ, চমৎকার বাতাসি। কত করে এটা?
কেজি 1400।
1400 টাকা কেজি। এটা কি বাগা দিয়েছেন কাজলি?
এটা কাজলি বাগালো 900, 1000।
কেজি
কেজি হলো 1400।
1400 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এটা কি মাছ বলে?
এটাই কি দাম? এলাইন হলো কেজি 1000।
1000 টাকা কেজি। আর এই যে দর্শক দেখুন বড় গোলসা, গোলসাটা কত করে দিচ্ছেন?
কোনটা কেজি হলো 1000, 1200।
1200। বড় বড় গোলসা। আর মিনিটা
এটা কেজি 800।
800। পাবদা কত করে দিচ্ছেন আজকে?
এটা 800।
পাবদা 600 করে। আচ্ছা, এই যে চমৎকার মাছগুলো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এটা তো মনে হয় ভাগা না?
আর এটা বাগা 3 বাগা 600, 600।
তিন ভাগা 600 টাকা, 500 এলে বিক্রি করেন, 200
600 চাই 500
মিনি কত?
টাকা ভাগা।
মিনি ভাই দাম 1000 নিলে 800।
800 টাকা নেব বড়।
বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি ঐতিহ্যবাহী পুরান ঢাকার ধুপখোলা মাছের বাজারটি। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই, যেখানে মাছ আপনারা কেটে নিতে পারবেন। ভালো আছেন? এই যে এখানে মাছ কাটা হয়।
উপরে যাইতে হয়।
এই যে বন্ধুরা দেখুন এখানে বড় বড় মাছ। ভালো আছেন ভাই?
টেলিভিশন ভাই, এগুলো টেলিভিশন
হ্যাঁ ভাই, না না, এটা হলো ইউটিউব চ্যানেল।
চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন এই যে বড় বড় আইর গজার, এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় আইর মাছ।
1000 করে দাম আছে 3970, 3 কেজি 970 গ্রাম টিভি দেন।
এই যে এখানে আছে শোল, টাকি, গজার সবই পাবেন। চমৎকার মাছগুলো এখানে দেখতে পাচ্ছি। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর সুন্দর চাষের মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে চাষের কই। কত করে চাষের কই আজকে?
কার 260 টাকা কেজি বেচতেছি, দাম একটু বাড়তি ভাই।
এত দাম কে? বাড়তি না? আর এই যে তেলাপিয়া
তেলাপিয়া 260, 50 টাকা বেচতেছি।
250, 250 না?
বড় পাঙ্গাস আছে, বড় পাঙ্গাস আছে 230 টাকা কেজি, দাম একটু কমছে আর কি।
230 টাকা কেজি, কমছে আগের থেকে না? আচ্ছা আচ্ছা। আর এই টাকিটা
টাকি কেজি 500 বেচতেছে, এক একটা কেজি।
500, একটু কমায় রাখা যায় না?
হ্যাঁ
এত দাম হইলে তো কেমনে নিব?
না, 600 করে দাম চাই, 500 বেশি।
আচ্ছা আচ্ছা, 500 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা একই না?
একই একই।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা জানলেন, ঘুরে ঘুরে আপনারা দেখাচ্ছে যে এখানে বিক্রি হচ্ছে পাঙ্গাস কেটে কেটে। এটাকে ভাগা দিচ্ছেন? কত করে ভাগা পাঙ্গাস?
বাংলাদেশি
150 টাকা, 150, 200।
150, 200। আরে এটা কি মাছের মাথা?
কাতল মাছের মাথা।
কাতল মাছের মাথা। তিনটা কত?
তিনটা বেশি মনে করেন 200 টাকা।
তিনটা মাথা 200 টাকা নিতে পারবে না?
আর আইরের কেজি বেশি 1000 টাকা।
আর 1000 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর
আর এই পাঙ্গাস বেশি মনে করেন চাষের বড় পাঙ্গাস তো 400 টাকা, 500 টাকা কেজি, 400 টাকা কেজি।
কাইটা বেচেন 400, 500, 400 টাকা কেজি বেচেন কাইটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক।
কাতল কাইটে বেশি, কাতল 400 টাকা কেজি।
কাতলও 400 টাকা কেজি
কাতল 400, 350।
এরকম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, জানলেন। আসুন আমরা আপনাদের আরেকটু ঘুরে ঘুরে দেখাই এই ধুপখোলা মাছের বাজারটি। এখানে পাশাপাশি মাছের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মোরগ এবং মুরগি যেখানে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেখুন, এই যে মুরগির মাংস, এই যে এখানে বিক্রি হচ্ছে প্রচুর মাছ এখানে পাবেন।
তো ভাই ভালো আছেন?
এই তো ভালো। বেচা কিনে কেমন?
বেশি একটা ভালো না, আগের চেয়ে অনেকটা খারাপ।
বেশি একটা ভালো না, আগে তো খারাপ। কি কারণ কি ভাই খারাপ?
দেশের পরিস্থিতি ভালো না।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি বড় বড় বেলে মাছ, কয় এক কেজি তো কটা হবে?
এক কেজিতে 4টা 3টা
চারটা, তিনটা চারটা। কত করে কেজি দিচ্ছেন এটা?
কেজি 1600,
1600 টাকা কেজি। আর যে বড় বড় রূপচাঁদাটা, এটা কিরকম?
কেজি 1300 টাকা কেজি, এটা 4টা 5টা কেজি,
চারটা পাঁচটা কেজি। আর ছোটটা, একবার ছোটটা
ছোটা 8টা 10টা কেজি, কেজি আপনার 1200।
8টা 1200। আর এই যে এটা কি তপসি মাছ,
তপসি কেজি 1000।
1000 টাকা কেজি, চমৎকার মাছ। আর এটা কি মাছ বলে?
স্যালমন ফিশ, লাক্ষা মাছ বলে, খুব সুস্বাদু মজাদার মাছ।
স্যালমন ফিশ, লাক্কা। আচ্ছা, এটা কত করে?
এটা কেজি 800, বর্ডার কেজি 1200।
800। আর এই যে বড়টা, এটা কয় কেজি আছে?
এটা হবে আপনার 3 কেজির মতো।
3 কেজির মতো না? আচ্ছা আচ্ছা। আর এই যে দেখা যায় কালো চাঁদা
কালো চান্দা কেজি 650,
650। আর এই যে চিংড়িটা 1200 টাকা কেজি।
চিংড়ি কেজি 1200।
আর ইলিশ এখন কেমন দাম?
ইলিশের অনেক দাম, কেজি 1600, কেজি 3000,
3000 টাকা কেজি। এটা কি 1 কেজি?
না 800-900 গ্রাম, 900 গ্রাম।
আচ্ছা, 800-900 গ্রাম না?
জি
মাছের তো অনেক দাম দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাছের প্রত্যেকটা মাছের দাম বেশি ভাই, একদম 800 টাকা বড় ভাই।
কোরাল দেখা যাবে একদম 800 টাকা কেজি। বন্ধুরা, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধুপখোলা বাজার।
ভাই
যে দেখতে পাচ্ছেন আমার বামে ধুপখোলা মাঠ, এই মাঠের পাশেই এই বিভিন্ন ধরনের মাছ এবং এই যে পাশাপাশি দেখতেছেন বিভিন্ন ধরনের শাক সবজি, তরি তরকারি সবই বিক্রি হয়।
না লন 800 টাকা কেজি ধরুন, 600 টাকা কেজি করে লাই না বড় ভাই,
এই দেখুন প্রচুর শাক সবজি তরি তরকারি এখানে পাওয়া যাচ্ছে।
50 টাকা দিয়ে দেবো ভাই।
আর এই যে এখানে কোরাল মাছটা বিক্রি হয়ে গেল। কত বেচলেন ভাই কোরালটা?
700
700 টাকা বিক্রি হয়ে গেল কোরাল।
ভাই, 952 টাকা, 700।
বন্ধুরা, যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় এই যে শোল মাছ, চমৎকার বড় বড় শোল।
4 2 কেজি করে 4 কেজি দেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন শোল, এই যে কই মাছ বিক্রি হয়ে গেল।
পলিথিনে ভরে না তো, হলিতে ভরে না, না হলিতে না বললে উঠতে যাবো গা। হ্যাঁ হ্যাঁ, পলিথিনে ভরে ব্যাগও দাও।
ওটা কত করে বিক্রি হয়ে গেল? 1200 টাকা কেজি কই বিক্রি হয়ে গেল। আর এই যে দর্শক দেখুন, বিশাল বড় বড় সাইজের শোল মাছ। এখানে আছে শিং মাছ, এই যে শিং মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছগুলো পেয়ে যাবেন বন্ধুরা। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখা। এই যে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের, যেখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ। এটা ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন? এই যে দর্শক দেখুন, চমৎকার চমৎকার গলদা চিংড়ি, একবারে তাজা। কত করে বেচতেছেন তাজাটা? তাজা মাছটা কত করে বেচতেছেন?
কোনটা ইচ্ছা?
চিংড়ি, চিংড়ি
চিকেন 1000 বেচছি।
চিংড়ি 1000 টাকা কেজি।
1000।
হ্যাঁ,
আর কাতল 400, বড় বেচছি 500, এটা বেচছি 850, এটা 5, এটা 450, এটা 550।
কাতল 400। এটা তো রুই মাছ না? এটা 550। কয় কেজি হবে রুইটা?
এটাও 4 কেজি, 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি। আর বড় একটা কাতল দেখা যাচ্ছে, এটা কয় কেজি হবে?
এটা 6 কেজি, 5.5 কেজি।
6 কেজি, 5.5 কেজির মতন। এটা কত করে দিচ্ছেন?
এটা 550 বেচছি দাদা।
550 করে। আচ্ছা আচ্ছা। বেচে কিনে কি অবস্থা, ভালোই হচ্ছে?
এই বাবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো।
জি জামাল ভাই ভালো আছেন? আচ্ছা আছে, আল্লাহ রাখছে ভালো। দর্শক, এই যে এই ভাইদের কাছে আসলে চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো এই যে পেয়ে যাবেন।
ওই দাম ভালো দিয়েন।
এটা কি মাছ বলে?
এটা মহাশয় গ্যালাস কাপ, গ্যালাস কাপ
মহাশয় কয়
মহাশোল গ্লাস কাপ বলে না?
গ্লাস কাপ মহাশয়, এটা কেজি হলো 450।
এটা কত করে কেজি?
450।
450। আচ্ছা আচ্ছা। আর এটা কই চাষের নাকি?
না না, এটি হলো অরিজিনাল কই।
অরিজিনাল কালো, একবারে কালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ, দাদা দাদা
এটা বোনের, বোনের, বোনের।
আচ্ছা, তাজা কই।
মনের মাছ।
এটা কত করে দিচ্ছেন? কইটা 600, একদম 600 আর কি, একদম 600 হলে নিতে পারবেন।
এটা 600, 800, 800, 700। হ্যাঁ একদম 600।
বন্ধুরা জানলেন চমৎকার একটি মাছের বাজার ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। বন্ধুরা এই যে দেখুন এখানে বেশ সুন্দর চমৎকার মাছগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। পুরান ঢাকার ঐতিহ্যবাহী একটি মাছের বাজার। এই যে এখানে বিক্রি হচ্ছে গিলা কলিজা মুরগির, এই যে এখানে মাছ কাটা হচ্ছে। আসুন বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাই পুরান ঢাকার ঐতিহ্যবাহী নদীর মাছের বাজার। এই যে এখানে চলে আসলাম নদীর মাছের বাজারে। এই যে চমৎকার বড় বড় এখানে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় একটি কোরাল, এই যে পাঙ্গাস, নদীর পাঙ্গাস, এই যে এখানে বোয়াল মাছ, এখানে একটা মহাশোল, এই যে বড় বোয়াল, রুই, পাঙ্গাস, এই যে বড় বড় বোয়াল আইর, এই যে এখানে একটা রুই মাছ, এই যে আইর মাছ।
এই যে এখানে একটি রুই মাছ, এই যে বড় বড় চিংড়ি, পাশে দেখুন বড় বড় বাইম মাছ, আইর মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ, মিনি মাছ।
700 গ্রাম।
এই যে এখানে বাইলা মাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাছের বাজার, আর বিশাল বিশাল সাইজের এখানে মাছ পাওয়া যাচ্ছে।
700 গ্রাম বেশি, 600 গ্রাম বেশি। এটা তাজা আছে, এটা।